আমি তোমারে এখনো পাগলের মতো ভালোবাসি। সময় বদলেছে, মানুষ বদলেছে, এই পৃথিবীটা অনেক এগিয়ে গেছে, কিন্তু আমার ভালোবাসাটা ঠিক আগের জায়গাতে থেমে আছে। আমি এখনো সেই মানুষটা যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথম তোমার নামটাই মনে করি, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে চুপি চুপি তোমার ছবিটার দিকে তাকিয়ে বলি, তুমি ভালো থেকো। মানুষ ভাবে আমি ভুলে গেছি, আমার হাসি দেখে সবাই ভাবে আমি সুখে আছি, কিন্তু তারা জানে না প্রতিটা হাসির আড়ালে জমে থাকা এক সমুদ্র কান্না। কারণ আমি এখনো তোমাকে তেমনভাবেই ভালোবাসি, যেভাবে প্রথম দিন তোমার চোখে চোখ রেখে নিজের পৃথিবী খুঁজে পেয়েছিলাম। তুমি হয়তো এখনো অন্য কারোর সাথে গল্প করো, হয়তো কারো কাঁধে মাথা রেখে শান্তি খুঁজে পাও। আমি তোমার সেই সব মুহূর্ত কল্পনা করেও শান্তি পাই না, কিন্তু কিছুই করতে পারি না, শুধু নিঃশব্দে নিজেকে বোঝাই। ভালোবাসা মানে তো প্রাপ্তি নয়, ভালোবাসা মানে হলো কাউকে নিঃস্বার্থভাবে ভালো রাখা, দূর থেকে হলেও। তুমি জানো, আজও রাতে হঠাৎ করে ফোনটা হাতে নেই, তোমার নামটা খুঁজি, কিন্তু সাহস পাই না মেসেজ দিতে। কারণ আমি জানি তুমি হয়তো এগিয়ে গেছো, কিন্তু আমি এখনো সেই জায়গায় আটকে আছি যেখানে তুমি আমার ছিলে। তোমার একটা বলা "কেমন আছো" শুনতে আজও বুকটা কেঁপে ওঠে। আমি ভয় পাই আবার যেন পুরনো অনুভূতিগুলো জেগে না উঠে, অথচ সেগুলো তো কখনো ঘুমায়নি, তারা আজও আমার ভিতরে বেঁচে আছে। তোমার নাম ধরে নিঃশব্দে কান্না করি। এখনো এখনো ভাবি, যদি একদিন হঠাৎ দেখা হয়, তুমি কি চোখ নামিয়ে নেবে নাকি একটু হাসবে? আমি জানি না। আমি শুধু জানি, আমার চোখে তখনও একই ভালোবাসা থাকবে, সেই অনুভূতি, নিখুঁত পাগলামি ভরা ভালোবাসা, যেটাই একদিন তোমার জন্য জন্মেছিল আর আজও মরে যায়নি। হয়তো আমার নামটা আজ তোমার স্মৃতিতে নেই, কিন্তু আমি জানি না, কোনো এক চুপচাপ রাতে তোমার মনে হালকা এক ঝড় বয়ে যায়। সেই ঝড়টা আমারই নাম ধরে ডাকে। আর আমি এখনো সেই একটা মানুষ যে তোমার জন্য দোয়া করি, যে প্রতিটা সূর্যাস্তে তোমার মুখে হাসি মনে করে বলে, তুমি সুখে থেকো, আমি আছি, তোমাকে পাগলের মতো ভালোবাসি।